হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জানব বাংলাদেশের জাতীয় পাখি সম্পর্কে। হ্যাঁ, দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। এদের ইংরেজিতে magpie Robin বলা হয়। অনেকের কাছে এটাই মনে হতে পারে দোয়েল পাখি তো আমরা প্রায়ই দেখে থাকি, এটা সম্পর্কে জানার কি আছে? কিন্তু এখনই কাউকে জিজ্ঞাসা করলে বলবে দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। এই তথ্যটি ছাড়া অন্য কিছু আর বলতে পারবে না। যাই হোক, আজকে আমরা দোয়েল পাখি সম্পর্কে এমন কিছু তথ্য জানার চেষ্টা করব যা অনেকের কাছেই নতুন হবে। সেজন্য এই রকম তথ্য জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দোয়েল পাখি দেখতে যেমন সুন্দর তেমনি মনোমুগ্ধকর। এরা খুব বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোট নয়। এদের আকার যা রয়েছে সাদা এবং কালো পালকের সমন্বয় সুন্দর দেখায়। পূর্বে শহরে এদের দেখা গেলেও বর্তমানে গ্রামের গাছপালা যেখানে বেশি সেসব জায়গায় দেখতে পাওয়া যায়। নগরীর ব্যস্ত জীবনে বিভিন্ন পার্ক ও বাগানের আশেপাশে এদের দেখা মিলে। বনের আশেপাশে অথবা লোকালয়ের মাঝেই এরা থাকতে পছন্দ করে। যদিও এরা একাকী থাকতে পছন্দ করে। এরা প্রজননের সময় একটি নির্দিষ্ট জায়গায় স্থায়ীভাবে অবস্থান করে এবং মার্চ থেকে আগস্ট মাস পর্যন্ত এই পাখি খুবই চুপচাপ থাকে। জাতীয় পাখি ওরিয়েন্টাল magpie Robin এর গড় আয়ু দশ থেকে পনেরো বছর পর্যন্ত হয়ে থাকে। প্রজননের সময় পুরুষ দোয়েল পাখির অনেক সুন্দর করে গান গেয়ে থাকে। এতে করে স্ত্রী প্রজাতির দোয়েল পাখি আকৃষ্ট হয়। মজার ব্যাপার হল, দোয়েল পাখি যে প্রজাতির জন্য সর্বত্র পরিচিত সেই পাখিই তার অন্য সব প্রজাতির থেকে সবচেয়ে ইউনিক প্রকৃতির এবং আলাদা। দোয়েল পাখির অন্যান্য জাতি গোষ্ঠীর মধ্যে এই প্রজাতির পাখি আমাদের জাতীয় পাখি এবং এই প্রজাতিই সবচেয়ে বেশি সুন্দর। তবে দোয়েল পাখির যখন ডিম ফুটে বাচ্চা বের হয় তখন তা দেখতে সুন্দর দেখায়। দোয়েল এবং শ্যামা পাখি আওয়াজ করে ডাকার মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে থাকে। তবে এদের আরও এক ধরনের মাধ্যম আছে যা তারা প্রায়ই পছন্দ করে, কারণ এরা এদের শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি এবং বাচনভঙ্গির মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে থাকে। আপনি কি জানেন, ওরিয়েন্টাল magpie Robin বা দোয়েল পাখি এবং শ্যামা পাখির আকৃতি একই হওয়ার কারণে অনেক সময় মিলে যায়, ফলে মানুষ প্রায় ক্ষেত্রেই ধোঁকা খায়। অন্যান্য সকল প্রজাতির পাখির মধ্যে এরাই একমাত্র পাখি যা অন্য পাখিদের আওয়াজ নকল করতে পারে এবং গান গেয়ে থাকে। মাঝে মধ্যে এরা হুইসেল বা বাঁশি দেওয়ার মতো করে আওয়াজ করে থাকে।
এরা রাতের বেলায় গান গেয়ে থাকে বেশিরভাগ। দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি হওয়ায় এটি দুই টাকার নোটের উপর মুদ্রিত করা হয়ে থাকে। উল্লেখ্য যে দুই টাকার নোটকে বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দর নোট বা কাগজের মুদ্রা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। magpie রবিন শব্দটি এসেছে গ্রিক শব্দ কপসিক্স থেকে, যার অর্থ কালো পাখি বা ব্ল্যাক বার্ড। এটিই মূলত এই পাখির প্রাইমারি কালার। অস্থির এই পাখিরা সর্বদা গাছের ডালে বা মাটিতে লাফিয়ে বেড়ায় খাবারের খোঁজে। কীট, পতঙ্গ, ছোট ছোট শুয়োপোকা এদের প্রধান খাদ্য। তবে দোয়েলের খাবার তালিকায় আছে বিভিন্ন ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ, কেঁচো, খেজুরের রস। পরিশেষে দোয়েল পাখির সম্পর্কে আরও অজানা তথ্য আছে। পরবর্তীতে দোয়েল পাখির সম্পর্কে আরও অজানা তথ্য শেয়ার করা হবে। সেসব তথ্যের সাথে অন্যান্য পশুপাখির অদ্ভুত এবং অজানা সব তথ্য সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।